আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2। গতকাল আমরা 14 নং উদাহরণ পর্যন্ত দেখেছিলাম। এর এই ধারাবাহিকতায় আমরা 15, 16 এবং 17 নং উদাহরণ দেখব ইনশাআল্লাহ। একজন ডিম বিক্রেতা প্রতি ডজন 101 টাকা দরে 5 ডজন এবং 90 টাকা দরে 6 ডজন ডিম কিনে কত দরে বিক্রয় করলে তার ডজন প্রতি 3 টাকা লাভ হবে? এখানে বিক্রেতা কি এক ডজন ডিম কত টাকা দামে ক্রয় করেছিল? 101 টাকা। তাহলে 5 ডজন ডিমের ক্রয় মূল্য কত হবে? 101 গুণন 5 কত? 505 টাকা। আবার ডজন প্রতি কি 90 টাকা বিক্রি করছে। আবার এক ডজন ডিমের ক্রয় মূল্য 90 টাকা, অতএব 6 ডজন ডিমের ক্রয় মূল্য কত হবে? 90 গুণন 6 বেশি, কত? 540 টাকা। সুতরাং 5 যোগ 6 সমান সমান 11 ডজন ডিমের ক্রয় মূল্য কত হবে? 505 যোগ কত? 540 বা কত? আমরা 505 আর 1000 বা 540কে আমরা যদি যোগ করি কত পাবো? 1045 টাকা। অতএব এক ডজন ডিমের ক্রয় মূল্য কত হবে? 1045 ভাগ কত? 11টা এখানটায় ভাগ হয়ে যাবে যেহেতু কম। আমরা যদি 1045 যদি 11 দ্বারা ভাগ করি কত পাবো? 95 টাকা। এখানে কি 9 11 কত? 99, কত আছে? 5, 5 11 55। এখন যদি প্রতি ডজন কত? ডজন প্রতি 3 টাকা করে লাভ করতে চাই, তাহলে যদি আমরা এই 95-এর সাথে 3 যোগ করি তাহলে আমাদের কত টাকায় বিক্রি করতে হবে বের হয়ে আসবে। ডজন প্রতি 3 টাকা লাভে এক ডজন ডিমের বিক্রয় মূল্য কত হবে? 95 যোগ কত? 3 সমান সমান কত? 95 আর 3 98 টাকা। এটা আমাদের কি হবে? উত্তর হবে। 98 টাকাটাই আমাদের কি হবে? উত্তর হবে। এরপর আমরা 16 নং উদাহরণ দেখব যে কি একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% কি লাভ হতো? ছাগলটির ক্রয় মূল্য কত? আমরা মনে করি বা ধরি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা।
10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? 10 ক্ষতি হলে বিয়োগ হবে, তাহলে 100 মাইনাস 10 কত? 90 টাকা। আবার 5% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 5, লাভ হলে যোগ হয়, তাহলে 105 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি হয় কত? বিক্রয় মূল্য বেশি হয় 105-এর থেকে যদি আমরা 90 বিয়োগ করি কয় টাকা? 15 টাকা। এখন আমাদের বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কম হবে, তখন ভাগ হবে 100 ভাগ 15। অতএব বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে ক্রয় মূল্য তখন বেশি হয়ে যাবে। 100 গুণন 450 ভাগ কত? 15। তাহলে যদি আমরা এখন 3 15 45, এই শূন্য কেটে আমরা এখানে নিয়ে গেছি, তাহলে 30 আর 100 যদি আমরা গুণ করি তখন কত হবে? 3000। অতএব ছাগলটির ক্রয় মূল্য 3000 টাকা। এটা আমাদের কি উত্তর। এরপর আমাদের 17 নং উদাহরণ কি ছিল? নাবিল মিষ্টির দোকান থেকে প্রতি কেজি 250 টাকা হিসেবে 2 কেজি সন্দেশ ক্রয় করল। ভ্যাটের হার 4 টাকা হলে সন্দেশ ক্রয় বাবদ সে দোকানিকে কত টাকা দেবে? ভ্যাট তো যায় যে কেনে সেই দেয়। এই ভ্যাটে যে 4% হারে মানে 4 টাকা হারে যে ভ্যাটটা দিছে, এটা ক্রয়কৃত টাকা যেটা হবে, সে যে মিষ্টি যে কটায় ক্রয় গেছে ওটার সাথে কী হবে? যোগ হওয়া যাবে। 1 কেজি সন্দেশের দাম কত? 250 টাকা। অতএব 2 কেজি সন্দেশের দাম কত হবে? 250 বেশি হবে, 250 আমরা 2 দ্বারা গুণ করছি 500 টাকা। এখন 100 টাকায় মানে ভ্যাটের হার, এই হার যখন থাকে এখানটা কি থাকবে? 100 লুকিয়ে থাকবে। 100 টাকায় ভ্যাট দেয় 60 টাকা, 1 টাকায় ভ্যাট দেবে কম, তখন ভাগ হবে 4 ভাগ 100। অতএব 500 টাকায় ভ্যাট দেবে কত? 4 গুণন 500 ভাগ 100। আমরা 100 কাটি 500 2 শূন্য কেটেছি, 4 পাঁচে কত? 20, 20 টাকা ভ্যাট দিয়েছে। নাবিল সন্দেশ ক্রয় বাবদ দোকানিকে দিবে কত? 500 যোগ 20 টাকা। 500 আর 20 যদি আমরা যোগ করি কত হবে? 520 টাকা। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।